তৎকালীন সময়ের awami league সরকারের পতনের পর তিন মাস অতিবাহিত হয়েছে এবং তিন মাস অতিবাহিত হওয়ার পরে তিন মাস পরে শহীদ নূর হোসেন দিবস উপলক্ষে awami league কিন্তু একটি কর্মসূচি দিয়েছিল, যেটি হচ্ছে জিরো পয়েন্টে আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে উপস্থিত হওয়ার একটি নির্দেশনা দিয়েছিল। তবে এই নির্দেশনা কিংবা উপস্থিতি কিংবা কর্মসূচি পুরো পুরোপুরিভাবেই ব্যর্থ হয়েছে awami league. তো এই ব্যর্থতার পরে নতুন করে কিন্তু awami league বা আওয়ামী লীগের পক্ষ থেকে আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে একটি দিক নির্দেশনা দিয়েছে তাদের ভেরিফাইড ফেসবুকের মাধ্যমে। তো আওয়ামী লীগের এই গত দশই নভেম্বরের এই ব্যর্থ আন্দোলন বা ব্যর্থ উপস্থিতির পর নতুন করে awami league কি নির্দেশনা দিয়েছেন নেতাকর্মীদের, তা নিয়ে আমি আপনাদের সামনে গুরুত্বপূর্ণ কিছু তথ্য প্রকাশ করব। আমার হাতে আছে এই মুহূর্তে দৈনিক কালের কণ্ঠ পত্রিকা, যেখানে তারা সংবাদটি প্রকাশ করেছে এগারোই নভেম্বর দুই হাজার চব্বিশে। তো এই দশই নভেম্বরে আওয়ামী লীগের একটি টার্গেট ছিল, যেটি হচ্ছে যে তারা জিরো পয়েন্ট যেটি রয়েছে কিংবা আওয়ামী লীগের যে কেন্দ্রীয় কার্যালয়টি রয়েছে সেখানে তারা জমায়েত হবে এবং বিপুল পরিমাণের জমায়েত হওয়ার একটি একটি টার্গেট তাদের ছিল। এর আগে কিন্তু সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina র কিন্তু একটি অডিও রেকর্ড কিন্তু ফাঁস হয়েছে, যেখানে বলা হয়েছে যে নূর হোসেন দিবস হলেও তোমরা যারা আছো, যেহেতু যুক্তরাষ্ট্রের সাতচল্লিশতম প্রেসিডেন্ট হয়েছে ডোনাল্ড ট্রাম্প, ট্রাম্পকে সামনে নিয়ে বা ট্রাম্পকে ট্রাম্পের ছবিটিকে সামনে ফেস করে তোমাদেরকে মাঠে নামতে হবে, যাতে করে সরকার পক্ষ হোক বা বিএনপি হোক বা যে কোনো দলের পক্ষ থেকে যদি তোমাদের উপর আঘাত আসে, তাহলে তোমরা এমন একটা পরিস্থিতি তৈরি করবে যাতে ট্রাম্পের ছবির উপরে সে আঘাতটি আসে এবং এই ছবি যেন সারা বিশ্বের চোখে পড়ে যায়, বিশেষ করে ট্রাম্পের দৃষ্টিকারে। তো যাই হোক, যখনই আসলে এই দশই নভেম্বরে শহীদ নূর হোসেন দিবসের ডাকটি দিয়েছিল এবং এখানে জমায়েতের ডাক দিয়েছিল awami league, ঠিক এর আগের দিন নয় নভেম্বরে কিন্তু এই জিরো পয়েন্টটি দখল করে নিয়েছিল বিএনপি থেকে শুরু করে অন্যান্য দলের নেতৃবৃন্দরা। পাশাপাশি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সকলের সবাই কিন্তু আসলে সেই জায়গাটি পরিপূর্ণভাবে দখল করে নিয়েছেন এবং আইন শৃঙ্খলা বাহিনীরাও কিন্তু প্রচুর পরিমাণের অ্যালার্ট ছিলেন, যে কারণে একদমই বলা চলে যে জিরো থেকে জিরো, অর্থাৎ কোনোভাবেই জমায়েত হতে পারেনি awami league এই জিরো পয়েন্টের ডাকে। তো এই ব্যর্থতার পরে আসলে awami league তার নেতা, তাদের যে নেতাকর্মী রয়েছে তাদেরকে একটি নতুন দিক নির্দেশনা রয়েছে, অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু দিক নির্দেশনা দিয়েছেন।
তো এখানে আসলে এই দৈনিক কালের কণ্ঠে আসলে সেই বিষয়টি উপস্থাপন করা হয়েছে। সেখানে কি কি বিষয়ে awami league নেতাদেরকে নির্দেশনা দিয়েছে, কি কি বিষয়ে সচেতন থাকতে হবে, কি করতে হবে, কি না করতে হবে, প্রত্যেকটি জিনিস কিন্তু তারা দিক নির্দেশনা দিয়েছেন তাদের ভেরিফাইড ফেসবুকের মাধ্যমে। তো আমি আপনাদেরকে সেটি উপস্থাপন করছি। দলীয় নেতাকর্মীদের নতুন নির্দেশনা দিয়েছে আওয়ামী লীগে awami league নেতাকর্মীদের ফেসবুক সহ সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যক্তিগত তথ্য দেওয়ার বিষয়ে সতর্ক করে করা হয়েছে দলের পক্ষ থেকে। সোমবার এগারোই নভেম্বর সন্ধ্যায় আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুক পেজে এই নির্দেশনা দেওয়া হয়েছে। এতে বলা হয়েছে, awami league ও সহযোগী সংগঠনের নেতাকর্মী ও সমর্থকবৃন্দের প্রতি নির্দেশনা। ফেসবুক ও অন্যান্য সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করা থেকে বিরত থাকুন। সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজে নিজেদের পরিকল্পনা ও কথোপকথন, আন্দোলন সংগ্রামের ছবি, নিজেদের বর্তমান লোকেশন, অবস্থান এবং নিজেদের ব্যবহৃত ফোন নম্বর দেওয়া থেকে বিরত থাকুন। গত পাঁচ আগস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে দেশ ছেড়েছেন awami league সভা সভানেত্রী sheikh hasina। এরপর থেকে তিনি ভারতেই এখনো পর্যন্ত অবস্থান করছেন। sheikh hasina পালিয়ে যাওয়ার পর থেকে দলের ফেসবুক পেজে নেতাকর্মীদের প্রতি বিভিন্ন নির্দেশনা দিয়ে আসছে awami league. ক্ষমতাচ্যুত হওয়ার পর গত রবিবার প্রথমবার কোনো কর্মসূচি ঘোষণা করেছিলেন awami league. অর্থাৎ গত দশই নভেম্বর প্রথম, এটি ছিল তাদের প্রথম কর্মসূচি। এই নূর হোসেন দিবসকে সামনে রেখে তারা কিন্তু আসলে এই কর্মসূচিটি দিয়েছিল। রবিবার রাজধানীর গুলিস্তান জিরো পয়েন্টে নূর হোসেন চত্বরে বাংলাদেশে বাংলাদেশে গণতন্ত্র পুনরুদ্ধারের সবাইকে সম সমবেত হওয়ার ডাক দেওয়া দেয় তারা। ক্ষমতাচ্যুত হওয়ার পর গত রবিবার প্রথমবার প্রথম ক্ষমতাচ্যুত হওয়ার পর গত রবিবার প্রথমবার কোনো কর্মসূচি ঘোষণা করেছিলেন awami league. রবিবার রাজধানীর গুলিস্তান জিরো পয়েন্টের নূর হোসেন চত্বরে বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধারে সবাইকে সমবেত হওয়ার ডাক দেয় তারা। তবে সেই কর্মসূচি ব্যর্থ হয়েছে আওয়ামী লীগের। দু এক স্থানে জটিকা মিছিল ছাড়াও কোথাও নেতাকর্মীদের জমায়েত হতে দেখা যায়নি। এর মধ্যে যেটি আমরা দেখেছিলাম যে এই এখানে আগের রাতের কিছু ঘটনা আমরা সামাজিক যোগাযোগ মাধ্যম কিংবা গণমাধ্যমে দেখেছি যে আওয়ামী লীগের ছিন্ন বিচ্ছিন্ন কিছু নেতা কর্মীরা কিন্তু আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ে যেরকমটা সাংবাদিক সেজে, কন্টেন্ট ক্রিয়েটর সেজে বিভিন্ন সময় তারা মোবাইল দিয়ে ছবি উঠাতে আসেন বা ভিডিও করতে আসেন। তো এখানে আসলে বিএনপি বা অন্যান্য সংগঠনের নেতৃবৃন্দরা যারা ছিলেন বা কর্মীরা, তারা কিন্তু যারাই আসলে ভিডিও করছিল, কারা গণমাধ্যম কর্মী, কারা গণমাধ্যম কর্মী না, এই বিষয়গুলো কিন্তু অবজার্ভ করছিল। এবং এই বিষয়গুলোতে কিন্তু বেশ কয়েকজন ধরা খেয়েছে। যেরকমটা আমরা দেখেছিলাম যে একজন ব্যক্তি চট্টগ্রাম থেকে এসেছেন, তিনি নাকি ভিডিও করছেন। তো তিনি যখন ভিডিও করছিলেন তখন তিনি সাধারণ জনতার কথাই বলেছেন। তারপরে ওখানকার স্থানীয় যারা নেতৃবৃন্দ ছিল বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা ছিলেন, তাদের একটু সন্দেহ হয় ওই ব্যক্তিকে নিয়ে। তখন আসলে তারা এই এই ব্যক্তিটির, যে ব্যক্তিটি আসলে ফোন দিয়ে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয় বা এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা আছেন নেতৃবৃন্দ যারা উপস্থিত হয়েছেন বা awami league ব্যতীত যে অন্যান্য সংগঠনের যারা আসলে সমবেত হয়েছেন, তারা এই ফোনটি কেড়ে নেয়। অর্থাৎ এই এই ভিডিওটি ধারণকৃত যে মানুষটি ছিল তার ফোনটি নিয়ে চেক করেন এবং চেক করার পরে যেটি দেখা গেছে, ডক্টর ইউনূসকে নিয়ে নেগেটিভ বা বর্তমান সময়ের অন্তর্বর্তীকালীন সরকারের যারা উপদেষ্টা রয়েছেন তাদের বিভিন্ন ধরনের বাজে মন্তব্য করা ভিডিও, ছবি এবং বিএনপির তারেক রহমানকে নিয়ে, বিএনপির চেয়ারপারসনকে নিয়ে বিভিন্ন ধরনের ছবি যেগুলো পাওয়া যায় এবং এটি দিয়ে আসলে একদমই পরিপূর্ণভাবে তখন তারা ধারণা করে নেয় যে তিনি awami league সমর্থিত কোনো মানুষ, এখানে গোয়েন্দা সেজে তিনি আসলে সেখানে এসেছেন। তারপরে আমরা দেখেছি যে আরো কিছু কিছু জায়গায় ঝটিকা মিছিল করা অবস্থায় কিন্তু তারা এখানে আসলে তেমন একটা সফল হতে পারেনি। কারণ এই জিরো পয়েন্ট বলি, গুলিস্তান বলি বা আওয়ামী লীগের যে কেন্দ্রীয় কার্যালয়ের সেই সামনের জায়গাটিও কিন্তু আমরা দেখেছিলাম যে বিশেষ করে বিভিন্ন দলের নেতাকর্মীরা কিন্তু ঘিরে রেখেছিল, যার ফলশ্রুতিতে আসলে এই নুর হোসেন দিবসকে সামনে রেখে বা এটাকে অবলম্বন করে যে আসলে তিন মাস পরে তাদের পতনের, সরকার পতনের পরে তিন মাস পরে আসলে যে কর্মসূচিটা হাতে নিয়েছিল, এটি আসলে এর আগে অনেক রাজনৈতিক বিশেষজ্ঞরা কিন্তু বলেছিল যে আসলে awami league এখানে ঠিকভাবে সে আসলে উপস্থিত হবে না বা তারা কর্মসূচিতে তাদের কর্মসূচি উপস্থিতি খুবই কম থাকবে। এটিকে আসলে অনেকটাই ফাঁকা আওয়াজ হিসাবেও কিন্তু আখ্যা আখ্যায়িত করেছিল। তো এর মধ্যে এই যে বিভিন্ন সময় মোবাইলে ধরা খাওয়া বা যখন কেউ ফোনে কারোর সঙ্গে কথা বলছে লোকেশন ট্র্যাক করে গ্রেফতার হওয়া বা আন্দোলন বা বিভিন্ন কর্মসূচির ছবিগুলো পোস্ট করা, এর ফলে যেটি হচ্ছে যে একদম তাদেরকে নির্ধারণ করা খুব সহজ হচ্ছে। তো যেই কারণে আসলে এই ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের নেতৃবৃন্দদের যাতে সেফ থাকে, তারা যেন নিরাপদে থাকে, তারা যেন সচেতন হয়ে চলে, সেই কারণেই কিন্তু আওয়ামী লীগের যে নিজস্ব ভেরিফাইড ফেসবুক পেজটি রয়েছে সেখানে তারা কিছু নির্দিষ্ট কিছু নির্দেশনা দিয়েছেন যাতে করে তারা কোনো হয়রানির শিকার না হয় বা গ্রেফতারের শিকার না হয় বা কারো কারো কাছে ধরা না খায়। এই জন্য কিন্তু এই বিষয়গুলো তারা ভেরিফাইড ফেসবুকের মাধ্যমে নির্দেশনা দিয়েছে। তো ভিউয়ার্স, এই যে গত দশই নভেম্বর awami league যে তাদের তিন মাস পরে কর্মসূচিটি দিয়েছিল নুর হোসেন দিবস উপলক্ষে, যেটিকে তারা সফল করতে পারেনি, পরবর্তীতে এসে এবার তাদের ভেরিফাইড ফেসবুকের মাধ্যমে নেতা নেত্রী নেতাকর্মীদেরকে তারা যে দিক নির্দেশনাটি দিয়েছে, এটি নিয়ে আপনাদের মন্তব্য কি? আশা করছি কমেন্টের মাধ্যমে জানাবেন।